বন্ধুরা, একাকিনী উপন্যাসের ষষ্ঠ পর্ব। দরজায় শব্দ হতেই পেছন ফিরে তাকালো ইতিরানী। হঠাৎ খুলেছে দরজার একটা পাল্লা। সেই ফাঁক দিয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে একটু আগে ঘরের ভেতরে ঢুকে যাওয়া সেই সাপটা। মোটা এবং লম্বা শরীর নিয়ে সাপটা বারান্দার ওপাশ দিয়ে নিচে নেমে গেল। ইতিরানী দেখল সাপটা এবার দ্রুত মাঠ পেরিয়ে ওপাশের জঙ্গলের দিকে চলে যাচ্ছে। সে দরজা ঠেলে ঘরের ভেতর চলে এলো। চাঁদের তেজ এখন আরও বেড়ে যাওয়ায় ঘরের ভেতরটায় প্রায় সর্বত্র আলো ছড়িয়েছে। কোনো রকমে শরীরটাকে টেনে নিয়ে এসে খাটে লুটিয়ে পড়ল ইতিরানী। তার বুকের ভেতরটায় একটা চাপ এপাশ ওপাশ দুলছিল, শ্বাস পড়ছিল ঘন ঘন। চোখ বন্ধ করে পড়ে থাকতে থাকতে অদ্ভুত অবসাদে ডুবে গেল সে। কাল সন্ধে থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল। মাঝরাতে এলোপাথাড়ি জলের ঝাপটা চোখ থেকে ঘুম কেড়ে নিয়েছিল, কিন্তু শেষ রাতে আকাশ পরিষ্কার হয়ে গেল। ভোরের আলো যখন ফুটল তখন পৃথিবীটা ছিমছাম। ঘাসগুলো ভিজে আছে বটে, কিন্তু আকাশ পরিষ্কার। ইতিরানী ধীরে ধীরে খাট থেকে নামল। ওপাশের মেঝের উপর চাদর পেতে নাক ডেকে ঘুমাচ্ছে বর। এখন ওকে খাটে শুতে দেয় না ইতিরানী। মেঝেতে দুটো পা রেখে সোজা হয়ে দাঁড়ালো ইতিরানী। সোজা হলেই শরীরের অস্বস্তি হয়, বুকে চাপ লাগে। ধীরে ধীরে দরজার দিকে এগোলো ইতিরানী। ওটা খুলে দিতেই ঘরে নতুন আলো ঢুকল। ঘাস ভিজে আছে বটে, কিন্তু জল জমে নেই। বারান্দার কোণ থেকে দাঁড় করিয়ে রাখা লাঠি তুলে নিতে শরীরে ভরসা এলো। ধীরে ধীরে বাড়ির পেছন দিকে চলে এসে ছাগলের ঘরের দরজা খুলে দিতেই হুটোপুটি করে তারা বাইরে বেরিয়ে এলো। ৯টি মাদি এবং একটি মদ্দা ছাগলের সঙ্গে ১৪টা বাচ্চা লাফাতে লাগলো। ডাকবার আগে কানাই চলে এলো ওদের খাবার নিয়ে। হামলে পড়ে সেগুলো খেতে লাগলো বড় এবং বাচ্চাগুলো। লাঠিতে ভর করেই ইতিরানী ওদের খাওয়া দেখে। গোটা রাত না খাওয়ার পর এখন যেন ওদের পেট ভর্তি খিদে। দুই পাত্রে আলাদা জায়গায় জল এনে রাখতেই কানাই জিভে অদ্ভুত আওয়াজ তুলল। খাবার এবং জল খাওয়া শেষ হলে ইতিরানী লাঠিতে ভর করে ধীরে ধীরে হাঁটতে লাগলো বাড়ির সামনের মাঠের দিকে। তৎক্ষণাৎ ছাগলগুলো হুড়োহুড়ি করে তাকে অনুসরণ করল। যেসব বাচ্চার বয়স এখনও ৩ পার হয়নি তারা অন্যদের থেকে বেশি চঞ্চল। মাঠের পাশে বড় গাছগুলোর কাছে পৌঁছানোর মধ্যেই বৃষ্টিতে ভেজা ঘাসগুলো অনেকটা শুকিয়ে গেল। ইতিরানী দেখল এতক্ষণ ধরে খেয়ে এসেও ছাগলগুলোর খিদে যাচ্ছে না, সমানে ঘাস চিবিয়ে যাচ্ছে তারা। রোদ যখন একটু চড়া তখন বাড়িতে মুড়ি বাদাম নিয়ে এলো কানাই। হাত বাড়িয়ে বাটি নিয়ে ইতিরানী জিজ্ঞাসা করল, কখন আসবে? ঘাট চালু হয়ে গিয়েছে, এসে পড়বে এখনই, কানাই বলল। আমি দরাদরি করব না, দাম যা চাওয়ার তুমি চাইবে। আমি তো তোমাকে বলে দিয়েছি ছাগল পিছু কত টাকা চাই, মনে আছে তো? সব মনে আছে, চিন্তা করতে হবে না, হাসল কানাই। একটা হাতল ছাড়া চেয়ার এনে দিয়েছিল কানাই। আজকাল বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না ইতিরানী। চেয়ারে বসে তার আরাম বোধ হলো। সে ছাগলগুলোকে দেখছিল। বড়গুলো শান্ত হয়ে জাবর কাটছিল। বাচ্চাগুলো তিড়িং তিড়িং করে লাফিয়ে ছোটাছুটি করে চলেছে। সামনের মাস থেকে শ্বশুরমশাই আর সংসার খরচ দেবে না। এই এতগুলো মাস একবারও এখানে দেখতে আসেনি। প্রয়োজন হলেই কানাইকে ডেকে পাঠায়। ছাগলের বাচ্চা হয়েছে এবং বেশিরভাগই মাদি বাচ্চা শুনে শ্বশুর মাথা নেড়ে নাকি বলেছিল, কপাল ভালো, মনে হচ্ছে জীবনটা চালিয়ে নিতে পারবে। কথাগুলো হাসিমুখে কানাই জানিয়েছিল শ্বশুরের কাছ থেকে ফিরে এসে। এই কয়েক মাসে কানাইকে ভালো করে বাজিয়ে নিয়েছে ইতিরানী। লোকটা ভালো। শ্বশুরমশাই যে ওরকম মানুষকে কাজ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন তার জন্য ইতিরানী খুব খুশি। রোদ্দুর চড়া হচ্ছে, অথচ ঘরের মেঝেতে শুয়ে নাক ডেকে ঘুমাচ্ছে বর। কোনো দায় দায়িত্ব বোধই নেই। এমন অদ্ভুত মানুষকে নিজের চোখে দেখা দূরের কথা, এদের কথা কানেও শোনেনি। মাঝে মাঝে পেটের ভেতর একটু অস্বস্তি হচ্ছে। কদিন আগে মরিয়া হয়ে কানাইকে নিয়ে মায়ের কাছে খবর পাঠিয়েছিল সে। এই সময় রাত বাড়লে মনে অশান্তি বাড়ে। মা জানিয়েছিল বাবার শরীর এখন খুব খারাপ, তাই একটু সুস্থ না হলে আসতে পারবে না। একটু পরেই কানাই ছুটে এলো। এসেছে এসেছে, এখানেই কথা হবে না ঘরের ভেতর বসা হবে? উঠতে ইচ্ছা করলো না ইতিরানীর, বলল এখানে নিয়ে এসো। একটু পরেই কানাই দুজন মধ্যবয়সী লোককে নিয়ে এলো। লোক দুটো এসেই ছাগলছানাদের কাছে গিয়ে দেখতে লাগলো। নিজেদের মধ্যে চাপা গলায় কথা বলে নিল তারা। একজন জিজ্ঞাসা করলো, সব কটা ছাগল বিক্রি করবেন? মাথা নাড়ল ইতিরানী, শুধু বাচ্চাগুলোকেই বেচা হবে। ও, কত মাস বয়স হলো ওদের? যাবতীয় তথ্য দেওয়ার পর ক্রেতাদের একজন জিজ্ঞাসা করলো, তা দাম কত ভেবেছেন? হাত বাড়িয়ে কানাইকে দেখিয়ে দিল ইতিরানী, ওর সঙ্গে কথা বলুন। লোক দুটোকে নিয়ে ছাগলগুলোর কাছে চলে গেল কানাই। ওরা বাচ্চাদের শরীর টিপে পরীক্ষা করে যাই বলে তাতে কানাই মাথা নেড়ে না বলছে। খানিকটা দূর থেকে দৃশ্যটি দেখে মুখ ঘুরিয়ে নিল ইতিরানী। গতকাল সে কানাইয়ের সঙ্গে ছাগলছানাদের কীরকম দাম চাওয়া হবে এবং কত পেলে দিয়ে দেওয়া হবে তা ঠিক করে রেখেছিল। বসে থাকতে এখন সত্যিই বেশ কষ্ট হচ্ছে। শরীরের ওজন খুব দ্রুত বেড়ে চলেছে। আর স্বাভাবিক গতিতে সে হাঁটতে পারছে না। মাস দুয়েক আগে কানাই গিয়ে এখানকার ডাক্তারকে ডেকে এনেছিল। দুটো ওষুধ লিখে দিয়ে বৃদ্ধ ডাক্তার বলেছিল, মনে হয় সব ঠিক আছে, তবু সদর হাসপাতালে গিয়ে দেখিয়ে আসাই উচিত হবে। ইতিরানী জিজ্ঞাসা করেছিল, এখানে যাদের বাচ্চা হয় তাদের সবাই সদর হাসপাতালে গিয়ে ডাক্তার দেখায়? কেউ কেউ যায়, অনেকেই যায় না। ছাই ফেলতে ভাঙাকুলো কালুর মা আছে, হাত ভালো, অভিজ্ঞতাও অনেক, তবে শিক্ষা নেই, তাই জটিল কেস নেয় না। ডাক্তার তার দক্ষিণা নিলেন না। সনাতনবাবুর নির্দেশ আছে দক্ষিণা না নেওয়ার, তা তার কাছ থেকেই নিতে হবে। মোটামুটি যে দাম আশা করছিল ইতিরানি তার কাছাকাছি দিতে বাধ্য হলো লোক দুটো। ছাগল ছানাগুলোকে এক দড়িতে ভালো করে বেঁধে নমস্কার জানিয়ে লোক দুটো চলে গেল। ইতিরানি টাকাগুলো ভালো করে গুনে মুখ তুলে দেখতে পেল সাদা ছাগলটা মুখে করে ঘাস খাচ্ছে বটে, কিন্তু বাকি 6 মাদি ছাগল মুখ উঁচু করে তাদের সন্তানদের চলে যাওয়া দেখছে। ছাগলগুলোকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। প্রতিবাদ জানাতে চিৎকার করছিল, কিন্তু পিছন ফিরে তাদের মায়েদের দিকে তাকাচ্ছিল না সাহায্যের আশায়। ইতিরানি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার শরীরে ব্যথা পাক খাচ্ছে। সে লাঠিতে ভর করে ধীরে ধীরে মাঠ পেরিয়ে বারান্দায় উঠে এলো। তার পেছনে পেছনে আসছিল কানাই। বারান্দায় ওঠার পর কানাই বলল, মা, আপনার শরীর কি খুব খারাপ লাগছে? আর হাঁটাহাঁটি করবেন না, শুয়ে পড়ুন। ইতিরানি কথা বলল না। দরজা ঠেলে ঘরে ঢুকল সে। বরের ঘুমন্ত শরীরের দিকে এক পলক তাকিয়ে সে খাটের উপর গিয়ে বসল। দুবেলা খাওয়া, চারবেলা গভীর ঘুম ছাড়া এই লোকটির আর কিছু চাই না। চোখ বন্ধ করল ইতিরানি। নিঃশব্দে বেরিয়ে গেল কানাই। ছাগলগুলো আবার বাচ্চা প্রসব করল। 6 মাস হলো সনাতন পুত্র এবং পুত্রবধূর সংসার চালানোর খরচ দেওয়া বন্ধ করেছে। এটা অনেক আগেই বলা ছিল। ছাগলছানা বিক্রির টাকায় দিব্যি চলে যাচ্ছে ইতিরানীদের। এখনও লাঠি নিয়ে বারান্দায় গিয়ে বসে চারধারে নজর রাখে ইতিরানি। এছাড়া সে তার বরকে প্রায় জোর করেই কাজে লাগিয়েছে। ছাগলছানাদের দেখাশুনো করতে বেশ মজা পায় বর। তাদের সঙ্গে না ঘুমিয়ে দিন কাটায় সে। বারান্দার একটা দিকে চাটাইয়ের দরজা, অন্য তিনটি দিকে এক মানুষ লম্বা টিনের বেড়া। মাঝখানে চাদর পেতে পাতলা বালিশে মাথা রেখে শুয়েছিল ইতিরানি। এই ব্যবস্থা নিজের উদ্যোগে করেছে কানাই। আজন্ম সে দেখে এসেছে হাসপাতালে না গিয়ে বাড়িতেই যাদের সন্তান প্রসব করানো হয় তারা ঘরের বাইরে এই উদ্দেশ্যে তৈরি করা ঘরেই সেটা করে। এই ঘরটাকে আঁতুড় ঘর বলা হয় এবং এমন ঘর বাড়ির অন্য ঘরের মধ্যে থাকে না। সকালে ছাগলগুলোকে নিয়ে নাড়ুগোপাল মাঠ পেরিয়ে পড়তেই কানাই চিৎকার শুনতে পেল ইতিরানি। তবে তখন সবে ভেতরের বাথরুম থেকে বেরিয়ে লাঠিতে ভর করে ঘরে পেরিয়ে বারান্দার দিকে এগিয়ে যাচ্ছিল ইতিরানি। কানাই চিৎকার করছে, এসো, এদিকে এসো, বৌদিমণি বারান্দা ঘিরে বিছানা করে শুয়ে আছেন। ইতিরানি তার বারান্দার বিছানার পাশে গিয়ে দাঁড়াতেই দেখতে পেল কানাই হনহনিয়ে আসছে। তার পেছনে একটা বড় কাপড়ের ব্যাগ হাতে নিয়ে আসছেন একজন প্রৌঢ়া। বারান্দার গায়ে এসে কানাই একগাল হেসে বলল, এসে গেছে, আর চিন্তা নেই। ততক্ষণে প্রৌঢ়া বারান্দায় উঠে এসেছে। ইতিরানীকে আপাদমস্তক দেখে বলল, ও এই ব্যাপার, তা ডাক্তার কবে ডেট দিয়েছে? কোনো ডেট দেয়নি, এই এক ঢং হয়েছে। আমি যখন এসেছি তখন তোমার কোনো চিন্তা নেই মা। এখন আরাম করে শুয়ে থাকো, ঘুমাও। হাত নাড়ল মহিলা। আপনার নাম? কোনো রকমে মেঝের উপর পাতা চাদরে বসল ইতিরানী। নিজের নাম আর মনে নেই গো, পাঁচজনে যা ইচ্ছে ডাকে, শেষে একটা মা জুড়ে দেয়। এই যে শেষ বাচ্চার সময় তার বাড়ির লোকজন ডাকত কালুর মা বলে। টাকা পয়সার ব্যাপারটা ওই তোমার লোকের সঙ্গে কথা হয়ে গেছে। তাই এখন বলো, তোমার এই বাড়িতে আর কে আছে যে? আমি, আমার বর আর কানাই। ও, দ্বিতীয় মেয়ে মানুষ নেই? না। ঠিক আছে, সামলে নেব। ডাক্তার দেখিয়েছ? হ্যাঁ। দেখি শুয়ে পড়ো তো মা। বেশ কষ্ট করে কালুর মায়ের নির্দেশ পালন করার চেষ্টা করল ইতিরানী। কাপড় সরিয়ে পেটের উপর আঙুলের চাপ দিয়ে কিছুক্ষণ পরীক্ষা করার পর কালুর মা বলল, জয় মা, একটু খেয়াল রেখো। তা হ্যাঁ গো, খিদে পাইনি? হেসো না, পেট থেকে বাচ্চা বের হচ্ছে আর তার মা লম্বা চকলেট চিবিয়ে খাচ্ছে, এ আমার স্বচক্ষে দেখা। পাগল, চাপা গলায় বলল ইতিরানী। হ্যাঁ, আমাকে বলছো? চোখ ছোট করলো কালুর মায়ের। তুমি কি চকলেট খাচ্ছিলে? না। আমি কেন? বিরক্ত হলো কালুর মা। তাহলে তোমাকে বলবো কেন? মুখ ঘুরিয়ে নিল ইতিরানী। কালুর মায়ের মুখে হাসি ফুটল। সে দূরে দাঁড়ানো কানাইকে কাছে ডেকে প্রসব করানোর জন্য যা যা প্রয়োজন তার নাম তার মতো আউড়ে হাতের কাছাকাছি এনে রাখতে বলল। কানাইয়ের চোখ কপালে উঠল। ও বাবা, এত জিনিস আমি এক্ষুনি আনবো কি করে? তুমি দেখছি মা একেবারেই মাথা মোটা মিনসে। আমি তোমাকে এখনই এসব নিয়ে আসতে বলেছি? তবে দেরি করলে চলবে না, ঘন্টা দু তিনের মধ্যে ওগুলো চাই। একগাল হেসে বলল কালুর মা। 25 বছর ধরে এই কাজ করছি, শরীরের লক্ষণ দেখেই বুঝতে পারি যে আসছে সে কত দূরে আছে। বড় বড় ডাক্তাররা এই কালুর মাকে জিজ্ঞাসা করে সময়টা আন্দাজ করে নেয়, বুঝলে? বাথরুম কোথায়? ঘরের ভেতরে, চলো দেখিয়ে দিচ্ছি। দেখাতে হবে কেন? আসার সময় তো বললে এই বাড়িতে বেটা ছেলে বলতে তুমি আর ওর বর। তা সেই বর বাবা জীবন কোথায়? ওই যে মাঠে ছাগলদের সঙ্গে খেলছে। তাহলে তোমাকে বাথরুম দেখিয়ে দিলেই হবে, সঙ্গে যেতে হবে না। ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালো কালুর মা। মাথা ঘুরিয়ে এপাশে ওপাশে তাকিয়ে নিয়ে গম্ভীর মুখে পাশের দরজা ঠেলে ঘরে ঢুকে গেল। পরের দিন যখন একটু দূরে অন্ধকার সবে পাতলা হচ্ছে, ঠিক তখন তীব্র আর্তনাদ ছিটকে বের হলো ইতিরানির গলা থেকে। পাশে শুয়েছিল কালুর মা, তার ঘুম ভেঙেছে অনেকক্ষণ। নিচু গলায় বলল, আহা চুপ করো। চুপ করবো? ও মা গো, খুব ব্যথা হচ্ছে গো। নতুন কিছু নয়, তোমার মায়েরও করেছিল। তারপর চিৎকার করে জিজ্ঞাসা করেছিল কালুর মা, কে ওখানে কে? আমি কানাই। গলা ভেসে এলো ওপাশ থেকে। আরে কি সর্বনাশ, লুকিয়ে লুকিয়ে বাচ্চা বিয়ানো দেখছো নাকি? দূরে যাও, এই বারান্দার কাছাকাছি থেকো না। কালুর মায়ের গলা নরম হতেই কানাই দৌড়ে চোখের আড়ালে চলে গেল। উঠে দাঁড়ালো কালুর মা। তার চোখে পড়ল খানিকটা দূরে একগাদা ছাগলের মধ্যে বসে আছে লোকটা। এই যে এতক্ষণ সে এই বাড়িতে আছে, লোকটা যেচে এসে কথা বলেনি।
বউয়ের বাচ্চা হবে, কিন্তু ওকে দেখে কেউ বলবে না এতটুকু দুশ্চিন্তা হচ্ছে। আশ্চর্য! দুপুর নাগাদ কালুর মা কানাইকে ডেকে বলেছিল, ভালো ভালো খাবার জোগাড় করে রাখো, সঙ্গে 30টা বড় বড় রসগোল্লা। আর হ্যাঁ, বউয়ের শ্বশুরকে আজই খবরটা দেওয়া হয় যেন। দিনের আলো বোধ হয় দেখবে না, অন্ধকার ঘন হওয়ার আগেই বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়ে আসবে। কানাই দৌড়ল। ইতিরানি মাঝে মধ্যেই যন্ত্রণায় কাতরাচ্ছে। খানিক আগে রান্নাঘর থেকে চা বানিয়ে দরজার গোড়ায় রেখে গিয়েছিল কানাই। কথাটা মনে পড়তে আলতো জিভ কাটল কালুর মা। দ্রুত এগিয়ে কাপ তুলে নিয়ে চুমুক দিল সে। সঙ্গে সঙ্গে মুখ বিকৃত করল। ভয়ঙ্কর কড়া এবং চিনির হদিস পাওয়া খুব কঠিন। চায়ের কাপ এমন শব্দ করে কালুর মা নামিয়ে রাখল যে ব্যথা ভুলে পাশ ফিরে তাকালো ইতিরানি। কালুর মা মুখ বেঁকিয়ে বলল, এই চা যদি তোমার পেটে যায় তাহলে এখনই বাচ্চা বেরিয়ে আসবে বাইরে। ছি! বড় শ্বাস ফেলে মাথা সোজা করল ইতিরানি। মুখে কিছু বলল না। বিকেলের আলো থাকতে থাকতেই সনাতনের গলা কানে এলো ইতিরানির। মশারি টাঙিয়ে দিয়েছে কালুর মা, কিন্তু শ্বশুর মশাইয়ের বাঁশখাই কণ্ঠস্বর তো ভুল হওয়ার কথা না। ও, তুমি দেখাশোনা করছো? ভালো ভালো, কোনো অসুবিধা হবে না তো? ঠাকুরের কৃপায় মনে হচ্ছে হবে না। কপালে জোড়া হাত ঠেকালো কালুর মা। আপনি কোনো চিন্তা করবেন না। তা বৌমা তো মশারির ভেতরে, তার বর কোথায়? কানাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করল সনাতন। সঙ্গে সঙ্গে কিছুটা দূরে ছাগলদের সঙ্গে বসে থাকা বরের কাছে পৌঁছে গিয়ে উত্তেজিত গলায় কানাই বলল, তাড়াতাড়ি চলো, তোমার বাবা এসেছেন। উঠে দাঁড়ালো নাড়ুগোপাল। মুখ ঘুরিয়ে বারান্দার নিচে দাঁড়িয়ে থাকা সনাতনকে দেখতে পেয়ে বলল, ওই তো, কিন্তু এখন এলো কেন? তার মানে এখন এসে কি অপরাধ করলো? আহ, আমি সে কথা বলেছি নাকি? এখনও তো বউয়ের ছেলে হয়নি। ছেলে মায়ের পেট থেকে বেরিয়ে এলে তবে তো তার মুখ দেখবে। বলতে বলতে বারান্দার দিকে এগিয়ে গেল নাড়ুগোপাল। ছেলেকে দেখে কিছু বলার আগেই সনাতন শুনতে পেল ছেলের গলা, এ কি, এখন এলে কেন? ওর ছেলে পেট থেকে বেরিয়ে আসা মাত্র কানাই ঠিক খবর দিয়ে দেবে। ও আচ্ছা। সনাতন তৎক্ষণাৎ স্থান ত্যাগ করলো। এই সময় খুব জোরে কোঁকিয়ে উঠল ইতিরানি। সঙ্গে সঙ্গে কালুর মা চিৎকার করলো, সরে যাও সবাই, সরে যাও এখান থেকে, মনে হচ্ছে সময় হয়ে গিয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।